নবী দিবস উপলক্ষে শান্তি কমিটির আলোচনা সভা কাঁকরতলা থানায়। নমস্কার, আমি অর্পিতা, শুরু করছি লোকাল নিউজ সংবাদ। আগামী 5ই সেপ্টেম্বর শুক্রবার দেশ জুড়ে পালিত হবে নবী দিবস উৎসব। সেই উৎসব যাতে সুষ্ঠুভাবে পালিত হয় সেই কথাকে সামনে রেখে এদিন 30শে আগস্ট শনিবার বীরভূম জেলা পুলিশের উদ্যোগে ও খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা পুলিশের ব্যবস্থাপনায় থানা সংলগ্ন কমিউনিটি হলে এলাকার নবী দিবস উদযাপন কমিটির সদস্য ও বিশিষ্টজনদের নিয়ে শান্তি কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এদিন কোথায় কিভাবে উৎসব পালন হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পুলিশের তরফে সকলকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসব পালন করার আহ্বান জানানো হয়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। উপস্থিত ছিলেন দুবরাজপুর সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার, কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল হক কাদেরি ও শেখ জয়নাল সহ পুলিশ আধিকারিকরা, নবী দিবস উদযাপন কমিটির সদস্যরা ও বিশিষ্টজনেরা। খয়রাশোলের কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।